রাখবো বন্দি করে, এসো না ও রাজা মনেরই কারাগারে। ও রূপনগরের রাজা তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে, এসো না ও রাজা মনেরই কারাগারে।
বাবা বাবা
ও এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাবো তোমায় বলো। এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাবো তোমায় বলো। নাচে আমার মন ময়ূরী, নাচে আমার মন ময়ূরী, সবই তো দিয়েছি তোমারই কাছে। এসো না ও রাজা মনেরই কারাগারে।
বাবা বাবা বাবা, নাচো।
ও দেব না যেতে দেব না, কেন নেশাতে জড়ালে বাহুডুরে। দেব না যেতে দেব না, কেন নেশাতে জড়া বাহুডুরে। নাচে আমার মন ময়ূরী, নাচে আমার মন ময়ূরী, সবই তো দিয়ে তোমারই কাছে। এসো না ও রাজা মনেরই কারাগারে। ও হো হো, রূপনগরের রাজা তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে, এসো না ও রাজা মনেরই কারাগারে।
বাবা বাবা বাবা,
ও হো হো হো।
अच्छा हो हमारा जान, ऐसा नाच हम कभी नहीं देखा है। এবার যাও তোমরা বিশ্রাম নাও গিয়ে।
ঠিক আছে, যাব না, তাই যাচ্ছি।
এই তো কালিখার জীবন শুরু। সাকি সুরার চাবুক, এই তীরের সহযোগিতায় শুরু হবে কালিখার হিংসাত্মক অভিযান।
একই আমার লক্ষ্যের পথে বাধা হয়ে দাঁড়াতে এসেছে কে? রক্ত নেত্র কণ্ঠে নিজের পরিণামে চিত্র থেকে আমার অন্তর ভীতি জাগাতে এসেছে কে? না না না, আমি মানি না পরিণামের ভয়, বুঝি না পাপ পূর্ণ। একই হঠাৎ যেন হারিয়ে গেল সেই মূর্তি। না না না, মৃত্যুর ভয়ে বিচলিত হলে চলবে না। ধ্বংসের ভয়াল রূপ নিয়ে জেগে উঠে এই আলোকময় দুনিয়াটাকে দুযোগে পরিণত করব।
বাচ্চা দ্বারক্ষীকে হত্যা করে প্রাসাদে ঢুকতে চেয়েছিলি কেন?
আমি ওকে হত্যা করতে চাইনি হুজুর, বরং সে আমাকে হত্যা করতে উদ্ধত হয়েছিল।
কতল খা
ফরমায় জনাব, ফরমায়, মিথ্যে কথা। এই শালা বলপূর্বক ভাবে দ্বারক্ষীকে হত্যা করে প্রাসাদে ঢুকতে চেয়েছিল জনাব।
বল কসবির বাচ্চা, তার রক্ষীকে হত্যা করে প্রাসাদ ঢুকতে চেয়েছিলিস কেন?
তার পূর্বে বলো, আমার বাগদত্তা শ্যামলীকে বলপূর্বক ধরে এনেছো কেন?
চাবুক, তুমি কি কালিয়ার কাছ থেকে কালিখার কাছ থেকে কৈফিয়ত দিতে চাও?
হ্যাঁ চাই। বিনা অপরাধে একটা সতী সাবতী মেয়ের ললাটে কেন কলঙ্কের কালিমা এঁকে দিতে চাও?
কলঙ্কের কালিমাইকে দিতে তাকে আনা হয়নি বেকুব, তাকে আনা হয়েছে সাধি করব বলে।
সাবধান শয়তান, আর একবার একথা উচ্চারণ করলে তোর জিভটা আমি টেনে উপড়ে নেব।
খামোশ অপদার্থ, বেশি উত্তেজিত হলে চাপকে তোর পিঠের ছাল তুলে নেব।
আমি জানতে চাই আমার শ্যামলীকে ফিরিয়ে দেবে কি না?
না, এই কালিখা যা চাইবে তা ভুক না করে কখনো ফিরিয়ে দেয় না।
তাহলে যে তোমাকে মরতে হবে লম্পট।
মরতে হবে। তুই তুই আমাকে মৃত্যুর ভয় দেখাচ্ছিস বেকুব। তোর স্মরণ রাখা উচিত যে আমার খেয়াল খুশি প্রতিবাদ করবার মতো সাহস এই দুনিয়াতে কারণ এই রে কসবির বাচ্চা।
আছে আছে শয়তান আছে। আজ তোমার অত্যাচারে জর্জরিত হয়ে প্রজারা তোমার ধ্বংস কামনায় বজ্র কটু শপথ নিয়ে জেগে উঠেছে। তাই করব না তোমার চাবুকের ভয়, মানব না তোমার অন্যায় আদেশ। সমস্ত জনতাকে সাথে নিয়ে আবার ছুটে আসবো আমার শ্যামলীকে উদ্ধার করতে। আর তখন যদি আমাদের বশ্যতা স্বীকার না করো, তবে তোমাকে নির্মমভাবে হত্যা করে অবসান করবো এই জালিমের রাজত্ব।
কতল খা
ফরমায় জনাব, ফরমায়।
ভালো করে চাপকিয়ে ওর ধম্পটাকে ভেঙে চুরমার করে দিন, যেন আর ভবিষ্যতে আমাদের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে না পারে।
আমি তাই দিচ্ছি জনাব, তাই দিচ্ছি। বল বল হারামির বাচ্চা, হুজুরের সম্মুখে দাঁড়িয়ে এত বড় আস্ফলন তুই কোথায় থেকে পেলি?
মারো, যত পারো চাবুক মারো, তবু আমার শ্যামলীকে ফিরিয়ে দাও। ওকে কাছে পেলে ভুলে যাব সকল আঘাত, মুছে যাবে আমার ব্যথা রাখি জল। দাও, একটি বার আমার শ্যামলীকে দেখতে দাও।
না, সেই আওরাদের সাথে তোর কোনো দিন মুলাকাত হবে না। সরে যা মূর্খ।
হুজুর, সে যে বেহুশ হয়ে পড়েছে।
ও, তবু আমি ওকে জাহান নামেই পাঠাবো।
মানুষকে তোরা কেবল জাহান্নামে পাঠাতে শিখেছিস, কিন্তু ভালোবাসতে শিখিসনি।
আম্মি জান, তুমি আমার বিচার দরবারে,
হ্যাঁ, কারণ আমি এক জাগ্রত মা। আমার রাজ্যে নিরহ সন্তানেরা জুলুমের অত্যাচার করবে, মা হয়ে আমি তা সহ্য করব না। এবার বল খালি, এই লোকটা এভাবে মাটিতে পড়ে রয়েছে কেন? তার সম্পর্কে দেখছি চাবুকের আঘাত। বল, কি অপরাধ করেছে সে?
দ্বারক্ষীকে হত্যা করে প্রাসাদে ঢুকতে চেয়েছিল হুসরাইন, তাই ওকে পাল্টা জবাব দেওয়া হয়েছে।
মিথ্যে কথা। তোমরা আসল সত্যটা গোপন করলেও লোকটা যে প্রাসাদে ঢুকতে চেয়েছিল তাও আমার জানা আছে।
তুমি আবার এতটুকু জানতে গেলে কোনো আমি জান?
প্রয়োজনে জানতে গিয়েছিলাম খালি। আমি জানতে চাই কারা এই লোকটাকে ধরে এনেছে?
মেয়েটির বাপ মা কেউ নেই আমি জান। এক লম্পট তার রূপে পাগল হয়ে তার পিছু নিয়েছিল। সে নিজেকে বাঁচানোর জন্য আমার আশ্রয় নিয়েছিল আমি জান। তাই তার ইজ্জত রক্ষাতে ক্ষণিকের জন্য তাকে কার কক্ষে আবদ্ধ করে রেখেছি আমি জান।
আমি সব কিছু জেনে নিয়েছি খালিখা, তাই আজ গ্রেপ্তার হবে। হ্যাঁ, আমাকে তুই বোলাতে পারবে না খালিখা। না, আমি আগে ওকে সান্ত্বনা দিয়ে নেই। কে কে তুমি বাবা? উঠো, বলো তোমার কি অভিযোগ?
কে কে আমাকে মা বাবা বলে ডাকলেন? কিন্তু কিন্তু কে আপনি?
আমি হিরণ্যপুরের এ সন্তানের ঝড়গনি।
মা, মা গো, আমাদের মা।
হ্যাঁ বাবা, বল বাবা, কার বিরুদ্ধে অভিযোগ?
মা, মা গো, শাহজাদা কালিখার বিরুদ্ধে মা। বলুন মা, বলুন, আমরা শাহজাদার কি ক্ষতি করেছি যার ফলে আমার বাগদত্তাকে ওই কারা কক্ষে আবদ্ধ করে রেখেছে?
তবে কি সে অপহৃতা নারী তোমার বাগদাতা?
হ্যাঁ মা, হ্যাঁ, তাকে উদ্ধার করতে এসেই পেয়েছি শত চাবুকের পর চাবুক।
আর তোমাকে শয়তানের শাস্তি ভোগ করতে হবে না, আমি তোমাকে মুক্ত করে দেব।
সত্যি?
হ্যাঁ।
সত্যি দেবেন মা? বেশ, আমি আপনাকে কথা দিলাম, আমার প্রিয়তমাকে ফিরে পেলে ওকে নিয়ে এই রাজ্য ছেড়ে চলে যাব দূরে, অনেক দূরে।
না বাবা, রাজ্য ছেড়ে তোমাকে যেতে হবে না বাবা, আমাদের রাজ্যে তোমরা সুখী বাস করবে, আর আমার সহযোগিতা তোমরা রক্ষা পাবি। এই দেশের মান মর্যাদা। যাও, এই মুহূর্তে তুমি প্রাসাদের বাইরে চলে যাও, আমি সেই বন্দিনীকে মুক্ত করে দিচ্ছি।
বেশ, তাই যাচ্ছি মা।
যাও বাবা।
তবে আমি এবার জেনে গেলাম যে শয়তানের প্রাসাদেও মানুষ আছে মা, মানুষ আছে।
তোমার এই স্বাধীনতাকে আমি মেনে নিতে পারছি না আমি জান। আমার কাজের বাধা হয়ে দাঁড়ালে আমি মায়ের মর্যাদা ভঙ্গ করতে বাধ্য হব।
কি এই কথা বলতে তোমার জিভ দিয়ে একটু বাঁধলো না? এতদিন আমি ভেবেছিলাম জন্ম তোমার আবর্জনা হলেও তোমার দিলটা থাকবে এই ফুলের মতো পবিত্র, কিন্তু এখন দেখছি আমার ধারণা সবই যে ভুল বাবা, সবই যে ভুল। আমি বুঝতে পেরেছি জানোয়ারের মাঝে যা রক্ত প্রবাহিত তার সন্তান কোনোদিন মানুষ হতে পারে না, কোনোদিন না।
তাই তো আমি সমস্ত দুনিয়াটাকে দুজকে পরিণত করতে চাই আমি জান।
কালিখা, সেই পরিণতির পিছনে দংশন লুকিয়ে আছে কালিখা। হে জগৎম, তুমি যা দেখছো সবই অস্থায়ী। তোমার দুর্নীতির সাম্রাজ্যের প্রাসাদে এ পাপের কষাঘাতে একদিন তোমার ধ্বংস হতে হবে।
কিন্তু জন্ম যার কলঙ্কিত সে তো কোনোদিন পাপের ভয় করে না আমি। তাই তো এই কালিখা আলো চায় না, চাই অন্ধকার।
তাই বলে তোমার জন্ম এই বিদ্যুৎ প্রজারা দায়ী না খালিখা, দায় হচ্ছে তোমার জন্মদাতা অমিত খা। তার জন্য তুমি আজ সমাজের কলঙ্ক। তাই তোমাকে আমি একটি কথা বলে যাচ্ছি কালিখা, নিজের জন্মের অপরাধের জন্য এই নিরীহ প্রজাদেরকে চাবুকের আঘাতে বেশি মারতে চাও, তাহলে এই হিরণ্যপুরা নির্যাতিত ওই অতিথিকে এই জালিমের হাত থেকে তুমি কোনোদিন রক্ষা পাবে না রে বাবা, কোনোদিন রক্ষা পাবে না।
এতটাই এগিয়ে যেও না আমি, তাহলে কালিখা ভুলে যাবে তার মায়ের পদমর্যাদা। তুমি শুধু আমার মা হয়ে মায়ের উচ্চ আসনে বসে এই কালিখার তাণ্ডব লীলা দেখবে আর প্রাণ খুলে আসবে। এটাই আমার কামনা।
সিপাহসালার
জনাব ফরমায়।
যান, বন্দিনীকে দরবারে পাঠিয়ে দিন। এবার তার সাথে হবে আমার শেষ বোঝাপড়া।
তাই হবে হুজুর, তাই হবে।
আমি জানি সকল কাজে জয়ী হলেও মায়ের কাছে আমি সর্বদাই পরাজিত। তবু মাতৃ আদেশ পালনে আমার উদ্দেশ্য সফল হবে না। তাই তো বুদ্ধির জোরে আমাকে আয়ত্তে আনতে হবে সেই সুন্দরী আওরাতকে।
বল শয়তান, কেন আমাকে ধরে এনেছিস?
জানতে
কি জানতে?
আজও কি তুমি পানি গ্রহণ করোনি?
না।
কেন?
নিষ্ঠাবান ব্রাহ্মণ সন্তান বলে
এখনো সেই ধর্মের অহংকার?
মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত থাকবে সেই অহংকার। এবার বলো, কেন আমাকে বন্দি করে এনেছো?
তোমার রূপের মর্যাদা দেব বলে। এই কালিখা শয়তান হলেও নারীর ইজ্জতের অবমাননা করার ইচ্ছা তার কোনো দিনও নেই। তাই আমি তোমাকে শাদি করে বেগমের মর্যাদা দিয়ে আমার প্রাসাদে রাখতে চাই।
সাবধান দস্যু, তোমার জেনে রাখা উচিত যে আমার সাথে ঠিক হয়ে গেছে।
বলো কি প্যারি, তোমার শাদি ঠিক হয়ে গেছে?
হ্যাঁ।
কোথায়, কার সাথে, কে সে কদবির বাচ্চা?
সে কসবির বাচ্চা নয়, সে হচ্ছে কাটি ক্ষত্রিয় সন্তান, নাম চিত্রসেন।
আরে ছেড়ে দাও সে চিত্রমিত্র সেন, ওসব গরিবের ঘরে তোমাকে মোটেও মানাবে না।
দাম্পত্য ধর্মে গরিব ধনীর কোনো প্রভেদ থাকতে পারে না। তাই অর্থের নেশায় দেবতার দেবতার বুক জানোয়ার পায়ে ভিলিয়ে দিতে পারি না।
এই সাতাগত ঠিক হ্যাঁ, যদি আমাকে শাদি করতে রাজি না হও তাহলে তোমাকে আমি এই হেরেমের বাদী করে রাখবো। আর তখন এই জানোয়ারের কষাঘাত সইতে না পারে সে চাই আমার পায়ে নিজেকে বিলিয়ে দিতে বাধ্য হবে।
অসম্ভব। শ্যামলী মরবে, তবু ইজ্জত দেবে না।
কোথায় পালিয়ে যাবে পিয়ারি?
না না, তুমি তুমি আমাকে যেতে দাও, আমি চলে যাব।
চলে যাবে? তার পূর্বে এক্ষুনি আমার বুকে চেপে ধরে আমাকে অপব্যাজ্যতির বদলা নেব।
না না, আমার কাছে এসো না। ওগো কে কোথায় আছো?
কাছে এসো, কাছে এসো,
বাঁচাও, বাঁচাও।
হুঁশিয়ার শয়তান, শ্যামলকে ছেড়ে দাও বলছি।
কাছে এসো। কে বিশ্বজিৎ?
দাদা,
সামান্য মনুষ্যতার হয়ে শাহজাদার কাজে বাধা দিতে এসেছো কোন সাহসে?
তার পূর্বে বলো, হাত তুললে?
কৈফিয়ত কি একটা গোলামের কাছে দিতে হবে?
গোলাম হলেও আজ আমি শয়তানের মৃত্যুদূত।
খামোশ কুত্তিকার বাচ্চা, জানের মায়া থাকে তো এখান থেকে পালিয়ে যা।
দাদা,
জানের মায়া এই শয়তানের গুহায় আমি প্রবেশ করিনি কালিখা।
দাদা, তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো দাদা। এখানে থাকলে এই পশুর হাত থেকে আমি রেহাই পাবো না। তুমি আমাকে নিয়ে চলো
ভয় করিস না বোন, এসেই যখন আমি পড়েছি তখন আমি ওই সতী বোনের ইজ্জত রক্ষার্থে হয় আমি মারবো, না হয় ওকে আমি মারবো।
দাদা।
মরার পালকর গর্জিছে।
মরার পালক গজিয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
এখন আর জীবন নিয়ে ফিরে যেতে পারবি না।
সে ভয় বিশ্বজিৎ করে না শয়তান। আজ আমার সতী সাবিত্রী বোনের গায়ে হাত তুলে যে অপরাধ তুমি করেছ, সে অন্যায়ের প্রতিশোধ নিতে আমার এই তরবারি খানা তোমার বক্ষে বসিয়ে প্রমাণ করে দেব যে নারী নির্যাতনের শাস্তি হচ্ছে একমাত্র মৃত্যুদণ্ড।
আমিও দেখে নিতে চাই তোর কেসা তাগদ। আয় তবে শয়তান।
দাদা,
দাদা, দাদা,
এখন আমি তোকে হত্যা করতে পারি কালিখা, কিন্তু আমার চাকরিদাতা বলে আজ তোমাকে আমি প্রাণে ভিক্ষা দিয়ে গেলাম। আশা করি আমার এই উদারতার কথা তোমার চিরদিন স্মরণ রাখা উচিত। চলো এসো বোন।
তাই চলো দাদা।
যাক, আজ তোর কাছে হেরে গেল এই কালিখা তার সংকল্পে অটল। দুরুজ বাজেই বুঝতে পারবি কোথা থাকে তোর ও সতীপনা বোনের ইজ্জত।
<laughs> দুরুজ বাদে কি হুজুর বলেন, এখনই লুফে নিয়ে আসি।
পারবে পারবে পণ্ডিত সেই কজলির বাচ্চাটাকে পুনরায় ধরে আনতে?
পারবো না মানে, যদিও আমি খাঁটি ব্রাহ্মণ, তবু শয়তানিতে একেবারে পাকা হাত, আর বুদ্ধি লুকে বলে আমি নাকি এই বুদ্ধির সাগর। <laughs>
যদি তুমি পারো তাকে পুনরায় ধরে আনতে, তাহলে তোমাকে দেবো আমি 100 বকশিস।
বলেন কি হুজুর, প্রথম কাজে 100 আরশাবি?
হ্যাঁ হ্যাঁ,
এ আমাকে আর বলে দিতে হবে না, এ আমি যাচ্ছি হুজুর। দেখবেন এই হারামজাদিকে কেমন চুলের মুঠি ধরে এ আপনার পায়ে উপহার দেই।
সাবাস পণ্ডিত সাবাস। সেজন্যই তো আমি তোমাকে করেছি আমার পাপের সহচর। আর এই কথাটাও ইয়াদ রেখো পণ্ডিত, কাজ হাসিল করতে না পারলে তাহলে তোমাকে বকশিসের বদলতে আমি তোমাকে দেব 100 চতুর্ঘা।
এ জুতুর ঘা?
হ্যাঁ হ্যাঁ, চতুর্ঘা।
না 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 হুজুর, আমি খাঁটি ব্রাহ্মণ সন্তান, তাই আপনার এই জুতোর গা খাওয়ার চাইতে এই আপনার হুকুম তামিল করে গিয়ে জয় গুরু জয় গুরু, তুমি সহায় হও, জয় গুরু।
বকশিসের বদলতে যে মেয়ে চুরি করে আনতে পারে সে নাকি আবার খাঁটি ব্রাহ্মণ সন্তান। তাই তো আমি তোমাদের মতো ভণ্ড ব্রাহ্মণগুলোকে দুজকে পাঠাবার ব্যবস্থাই করব।